আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতামtextArea যখন হইতো আপা যকতো উন্নয়নের নামে সবই লুটা খাইতা

আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম হিন্দু বাড়ি তো টাকা পয়সা থাকতো আমরা সবাই গিয়া টাকাটি করিতাম হিন্দু বাড়ি তো যখন হয়তো আমরা সবাই গিয়া মুর্টিভামিতা দদন্ত্রের কি দরকার আমলাই তো সরকার দদন্ত্রের কি দরকার অমিলিক সরকার জহমত বিএনপি রে ফশাইয়া দিতাম আমরা জহমত বিএনপি রে ফশাইয়া দিতাম আগে কি সুন্দর মাল কামাইতা আমরা আগে কি সুন্দর মাল কামাইতা আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম করিতে ভাবো না ক্ষমতা কি পাবো না ছিল বাসনা মন্ত্রী হইতাম তিন হাতে দিন হইতাছে মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর কি সেটা না কে ফোন দিল এই সময় এদি ইন্ডিয়ান নাম্বার ইন্ডিয়ান নাম্বার নিশ্চয়ই আপা ফোন ইন্ডিয়ান নাম্বার এই ফুন ধর্ম না এই ফোন আজ পর্যন্ত যতজন লগে কথা কইছে অতটাই ফাঁসি কিছু অতটাই কট খাইছে এই ফোন ধরা যাইবে না এখন ফোন দে এখন ফোন দেন কে যখন পালাইছেন তখন কি আমাদের কথা মনে আসিল না কত কিছু করছি এই দলের লেগে কত মারামারি করছি কত কিছু করছি ঠিকই তো পালানোর সময় হেলিকপ্টার দিয়ে একা পালাইছে আমার কথা মনে নাই এত বড় একটা হেলিকপ্টার সি পাতা বাকি একটু কে জাগা হই নাই আমাগো কি কোমো দুঃখের কথা কষ্ট লাগে আপা ভালানোর পরে ভাবলাম এই দেশে থাকে আমাগো নিরাপদ না এইজন্য চেষ্টা করি আমি একটু পালাতে পারি কিনা এইজন্য ঢাকা বসে লইয়া চিন্তা করলাম আপা এই দেশে গেছে এই দেশে আমি একটু চেষ্টা করি ভালানোর এজন্য বেগের মধ্যে ঢাকা বসে লইয়া গেলাম গাবতুলি দিহি বেনাপুল দিয়া ইন্ডিয়ানি যাওয়া যায় এরে আল্লাহ চিন্তা করলাম কাপ তুলে দিয়া বাসে উঠলে যদি আমার সিগনাল আমি তো নেতা বাসে তো ওটা যাইবে না সামনে যায় দিহি একটা টেরা খাইয়ে থামালাম টেরা একটা দেখাই ভাই কোন দিকে যাইবা ট্রাক ওলা কয়ে আমি যশ হয়ে কইলাম ভাই আমার লইয়া যা কয়ে সামনে তো বসার জায়গা না আমি নিতে পারবো না আমি কইলাম ভাই তোর বিশ হাজার টাকা দিন তুই আমার লইয়া যা টেরা কালা কয়ে বিশ হাজার টাকা দিলে আমি নিতে পারি তবে সামনে তো বসার জায়গা নাই আমার টেরা কি পিছনে ছাগল আছে ছাগল লাগিয়ে যাইতে পারেন

হোটেলে উঠলে যদি আমার চিন্না আমি যে নেতা গেলাম এক বাড়িতে যাওয়ার পরে কইলাম বাড়িতে কেউ আসেন এক মহিলা কই আপনি কেটা আমি কইলাম মা আমি জ্যোতিষের প্রতীক আমার থাকতে দেন কই না বাড়িতে তো থাকার জায়গা নাই আমি থাকতে দিতে পারবো না তাছাড়া পুরুষ লোক নাই আমি কিলাম মা মানে খালি রাইটে থাকতে দেন আপনার বিশ হাজার টাকা দিব ওই মহিলা কয়ে বিশ হাজার টাকা দিলে আপনার থাকতে দিতে পারি তবে এই গেছে তাহার জায়গা নাই পাশে একটা গোয়াল গড়াছে গরুর লোকে থাকতে পারেন

বাপ্পা আপরে বালাই কি আমার বলে কিনিব তে ভালো আইসে নামলা এরপরে ঘুমোর চেষ্টা করলাম একটু বলে যে বাইতে বাড়িতে ওই বাড়িতে ডাকাতি আইছে। আইয়া মহিলা নাকি ওই মহিলা কি আছে বাইর কর মহিলা কয় আমার কাছে কিচ্ছু নাই আমার জামায় গাঞ্জা খাইয়া পাশে গোয়াল বলে হুই সরে ধরে এরপরে ডাকাত লাইয়া আমারে ক এ কি আছে বাইর কর আমি গেলাম ভাই আমারে মালিস না আমি অনেক বড় এক নেতা ওই ঘাঁদা খাইলে না নেতা মনে হয় এরপরে এমন নিটা খেলাইছে আমিও করে জতো করিয়া বোঝানোর চেষ্টা করি আমি আসলে এবারই কেউ না আমি নেতা আমার কথা কেউ শোনে না পরে ওইবারই যে মহিলা ও আমার লোকে রাত দিয়ে শুরু করছে কই মন টুর বাপ আর কত মারি খাই পাঁচ লাখতে হ্যাঁ আর পাঁচ বলি সন্ময় তো দিয়া দাও আমি কইলাম না আমার লোকে আর রাজদি করিস না আমি এমনি অনেক মারি খাইছি করে টাকা জল চিন্তা করছেন গাঞ্জা কি পরিমাণ খাইছে গোবরে ও মা কয় আমি ওপরে যত কই নাই চেষ্টা করলাম বুঝানোর যে আমি এইবারে কেউ না আমার কথা কেউ বিশ্বাস করে না বলে মুন মাইকটা দিছে মাঝে সুডা আমি কিছু অজ্ঞা নইয়া যখন জ্ঞান ফিরছে আমি আর কিছু করতে পারি না জ্ঞান ফিরার পরে চাই দিহি কি আমি দেখি এই সাই রাস্তার মাথায় আশেপাশে গাড়ি ঘোড়া বাড়ি ঘর কিচ্ছু নাই আমার কাছে যে ব্যাগট্যাক ছিল কিছু নাই পরে না যে কাপড় ছিল এগুলো নাই আমি বললাম বাবা আপনি ফালাই গিয়ে করে কিনি টিপতে ফালাইছেন পরে একটু সামনোইয়া বাম দিকে সাহায্য দিয়ে একটা মানবতা দেয়া এই কাপড়গুলো জুত আছে এই মানবতা দিয়াল থেকে কাপড়গুলো পয়রা কোন রকমই জুতোরা ভাসাইছি পরে शिंदेগো লামোন এক একটু ডাক্তারের কাছে যাই পরে গেলাম হাসপাতালে যাওয়ার পরে এক লোক একটা ফাইল একটা প্রেসি সুন্দর হয়ে কয় ভাই একটু ফাইলটা ধরেন আমি একটু টয়লেট দিয়ে আসি আমি ফাইলটা ধরলাম একটু পরে এক ধরাইছে এ কয় দেখি আমি ফাইল দেখি ফাইল দিকে কয় কি আপনি এই দেখেন আমার সাথে আসেন আমি বললাম ভাই আপনি যা ভাবতেছেন আমি তার কথা কম বলেন আমার কি বেশি বলেন আমার সাথে আসে আমারা নিয়ে গেলো এক ডাক্তারের কাছে ডাক্তারের ফাইল পত্র দেখে কয় মাসাল্লাহ আপনাকে মতো ভালো লোকেরা দুনিয়াতে আসে বলে দুনিয়াটা এত সুন্দর আমি গোয়া কি সারাজীবন তোলা মা কামুকাম আমি না কি ভালো কাজ করছি পরে কয় আমি কিছু খাইছে আমি কই না কত কল থেকে কিছু খাই নাই ডাক্তারে কাই মাশাল্লাহ ভালো অপারেশনে আগে কিছু খাইতে হয় না আমি কি কি আমি আইতে নাইতে আমার আবার কিস অপারেশন পরে এক নার্সে আইসে আমার ইনজেকশন দিল আমি কিছু আ কেনিয়া এর আর কি করছে আমি কইতে পারি না তুই মাত্র জ্ঞান ফিরছে জ্ঞান ফিরে পরে সাই দেখিয়া আমার এক সুগন্ধকার

আমি বেলা মাল্লা তুমি আমার ওড়ায় লয়ে যাও পরে কয় আমি কি মরানো তো দেহদান করতেছ আমি আমি তো জামাত শিবিরে পাল্লাই পড়ে গেছি নিশ্চয় এটা জামাত শিবির তাহলে আমার এই গতি হইতো না পরে করুণা الرحمن জানরা বাঁচাইয়া আমি আসছি কিন্তু আমার কথা শুন না আপনারা তো হাসতেছেন কি এমন কি জামাত শিবির আছে নাকি আরে আল্লাহ কি কয়